তো তনু বল কেমন লাগলো মেকআপ?
ভালো লাগলো,
এ এরকম রিঅ্যাকশন কেন? ভালো করে বল, খারাপ লাগলেও বল, ভালো লাগলেও বল।
ভালো লেগেছে দিদির সাজ আমার খুব ভালো লেগেছে।
তো বন্ধুরা আমার বোনের আজকে বিয়ে, আমি সাজতে পারলাম না, এগারোটা বাজে গেছে, আমি আর সাজবো না, ইন্টারেস্ট নেই আমার সাজার। তো ওকে খুব সুন্দর লাগে। হ্যালো গাইস, আমরা গুড ইভিনিং।
হ্যাঁ, আমার দেখাও দেখাও।
তো আমি এসেছি আমার মাসির মেয়ের বিয়েতে। আর এই দেখো আমার দিদি ভাই, হাই করে দে।
হাই,
এই দে মাসির, এই সরি মামা তো বোন, আর এই যে ভাগ্নি।
আমি বোন,
তো আমি সন্ধ্যাবেলা আসলাম, তার জন্য আমার বোন খুব রাগ করেছে যার বিয়ে, কারণ ওকে ওর ইচ্ছে ছিল আরেকটা সাজার বৃদ্ধির লুক, সেটা সাজতে পারলো না।
আমার বিয়ে।
আমিও মন খারাপের জন্য ব্লগ
একে দেখাও।
তোমায় নিয়ে আসুক বান্দি হয়
এই যে মামি হাই করে দে। আমারও মন খারাপ, কারণ আমি ব্লগটা বাড়ি থেকে অন করিনি।
মুই যাই না ব্লাউজটা কাটি দিম।
ভিডিওটা বাড়ি থেকে কেন অন করিনি বলতো? কারণ হচ্ছে আমারও মন খারাপ, ওই জন্য এখন অন করছি, কারণ এই ইয়েগুলো না দেখলে আবার স্মৃতি থাকবে না, তাই না?
হুম, মানে ব্লাউজটা এমন বানাই দিছে বেনারসি
ওরে বাবা, ওদের দেখ।
হাই করে দে, এই হাই করে
ব্লাউজটা।
হাই হাই, দেখো দিদি আর আমি এখন আসলাম, তাই সবাই রাগ করেছে আমার উপর।
দে। হ্যাঁ,
এখন এই দেখো আমার মামি আসলো, আর আমার মনটা খুব খারাপ, কারণ হচ্ছে আমার বোন হচ্ছে সাজতে চাইছিল আমার কাছে বৃদ্ধির লুক, আমি সাজাতে পারিনি, এখন আমি ব্রাইট সাজাবো। তো চলো টাটা। তো বন্ধুরা এটা হলো আমার জামাই বাবু, এই দিদির বর।
আচ্ছা, তাহলে
আরে এটা আজকে পরবে যাচ্ছ?
শাড়ি কোনটা পরবে তাই দিদি একটু ডিসকাস করে নিচ্ছে আমার সাথে।
কিন্তু আমি পরবোটা কি?
দিদি কি জামাই কি পরবা বলবো?
কোনটা শার্ট পরবা?
হ্যাঁ, কি কি করতে হবে?
এটা শার্ট এ মা কোনটা পরবা?
পরে বলবো, ক্যামেরাতে বলবো না।
কোনটা যে পরি এটা তো চিন্তা ভাবনা করতেছি। হ্যাঁ, এটা তো, হ্যাঁ, এটা এমনি তো গরমের দিন এগুলোই চলবে, এলে ভালো হবে।
কালকে তাহলে এটা পরে যাবা না? কালকে এটা
হ্যাঁ
আরে ওগুলো পরলে আদিবাসী মনে হবে।
কেন?
ভালো লাগবে।
না না।
আর এদিকে মামি দেখো পান পাতাগুলোকে কলকা ডিজাইন করে দিচ্ছে, কারণ এটা তো শুভদৃষ্টিতে লাগবে তার জন্য। তো দেখো মামি ভাগ্নির জন্য পান পাতায় কলকা করছে।
তো বন্ধুরা দেখো আমার এই দাদাটার খুব দুঃখ, মেয়ে পাওয়া যাচ্ছে না, তার জন্য কান্না করছে। আমার
বুড়ি যাতা দেবী দেবী চিনি
এটা হলো আমার মাসির মেয়ে, আমার বোন হয়। তো খুব রাগ করেছে আমার উপর, কারণটা পরে বলবো। তো বল তোর আজকে কেমন লুক চাই?
আমার একদম সাতচুনি।
চুপ, ক্যামেরা চলছে রে, তুই কথা বলছিস কেন?
ও আবার এত কথা সাজিয়ে দে।
তো বল কেমন লুক চাই বল।
তোমার খুশির মতো। আমার লুক চাই ফোনের মধ্যে।
আমার একটা মামার মেয়ে আছে গাইস, খালি এরকম বলছে, দেখো নিজে তো মেকআপ করতে বসছে, মনে হয় ওর ওরই বিয়ে।
তাও আবার ভালো করে এই লুকটা আমার হচ্ছে ফোনের মধ্যে আছে এখন, কেমন করে দেখাবো আমি?
আচ্ছা কেমন লুক চাই বল? তা ফোনের মধ্যে থাকলে তো একটা ডিমান্ড থাকে, কেমন কেমন?
আমার আই মেকআপটা ভালো করে দিবে
আর তারপর তাড়াতাড়ি বল, তোর বর চলে আসবে।
তারপর জানি না, জানি না আমি তারপর কিরকম নিব।
তো চলো,
তোমার মতো করে দে, এটাই বল, তাহলেই তো হয়ে যাচ্ছে।
এই যে দেখো কত শিখানোর লোক, তাড়াতাড়ি মেকআপ কর।
হ্যাঁ
এই আমার মামি ক্যামেরা ইয়ে। তো তনু বল কেমন লাগলো মেকআপ?
ভালো লাগলো,
এ এরকম রিঅ্যাকশন কেন? ভালো করে বল, খারাপ লাগলেও বল, ভালো লাগলেও বল।
ভালো লেগেছে দিদির সাজ আমার খুব ভালো লেগেছে।
তো বন্ধুরা আমার বোনের আজকে বিয়ে, আমি সাজতে পারলাম না, এগারোটা বাজে গেছে, আমি আর সাজবো না, ইন্টারেস্ট নেই আমার সাজার। তো ওকে খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা তোমরা তো দেখতে পাচ্ছ আমার বোনের ফাইনাল লুক কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আর বোন আমার উপর কেন রাগ করেছে সেটা এবার তোমাদের বলি। কারণটা হলো আমার বোন বৃদ্ধি লুক সাজতে চেয়েছিল, কিন্তু আমি সাজাতে পারিনি। আমার এতটাই সমস্যা ছিল বাড়িতে, আমি আসতে পারিনি, সকাল সকাল বিকেলে এসেছি, বুঝতেই পারছো পারিবারিক সমস্যা, সেটা আমি আর এখানে বলতে চাই না সোশ্যাল মিডিয়ায়। তো দেখো আমার বোন আর বোন জামাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার মাসি আশীর্বাদ করে নি, মেয়ে জামাইকে আশীর্বাদ করে নিচ্ছে। আর আমার বোনের খুব ইচ্ছে ছিল বৃদ্ধি লুক সাজবে, ও অনেক কেনাকাটা করেছিল, কিন্তু আমি সেই আশাটা ওর পূর্ণ করতে পারিনি বলে আমার ভীষণ মন খারাপ ছিল। মানে নিজেকে এত ছোট লাগছিল, বোনের চোখের দিকে আমি তাকাতে পারছিলাম না, এতটাই খারাপ লাগছিল। এবার আমারও সমস্যা, আমি কি করব বলো, তোমরাই বলো। আমার যদি ফ্যামিলি সমস্যা হয়ে থাকে সেটা তো আর সোশ্যাল মিডিয়ায় আমি বলতে পারি না। দেখো আমার দিদা, এটা আমার মায়ের কাকিমা হবে। আর এদিকে দেখো এটা হলো আমার বোনের দিদি, মানে আমারও দিদি হয়। তো ও সাজেনি, ও একা একাই সেজেছে। দেখো আমি বোনকেই সাজিয়েছিলাম।
কান ফাটে গেল।
বোনের বিয়ে দেখার পর আমরা চলে গেছিলাম নাচতে, মানে আমি যাইনি, আমাকে নিয়ে গেছিলো, বলছিল চল ওখানে বসে বসে দেখবি আমাদের নাচ। তারপর জামাইবাবু আমাকে নিয়ে টানাটানি করছিল, তো ওদের সাথে একটু নাচানাচি করে নিলাম। আর বোনের বিয়ে সারা রাত আমি ঘুমাইনি, সবাই আমরা রাত জেগেছিলাম, খুব আনন্দ করেছি। এখন বিদায় পর্ব, সকাল সকাল বোনের বিদায় হয়ে যাচ্ছে। আর আমার মেসো বোনকে তার বরের হাতে তুলে দিল। আর এই সময়টা ভীষণ খারাপ ছিল, আমি তো এক সাইডে বসে বসে কান্না করছিলাম, আর এই ক্যামেরাটা আমার একটা বোন করে দিয়েছে। আর এই সময়টা, এই দিনটা প্রত্যেকটা মেয়ের একবার না হলেও জীবনে আসে। তো দেখো বোনকে বিদায় করে নিয়ে চলে গেল বাইরে, সবাই ভীষণ কান্না করছিল। সকাল সকাল বিদায় হওয়ার কারণটা হলো ওরা রাতেই নিয়ে যেতে চেয়েছিল, তো আমরা আবার বলেছিলাম না সকাল সকালে বিদায় দিয়ে দেবো, সেই কারণে এখন সকাল সকাল বোনকে নিয়ে চলে যাচ্ছে। তো দেখো সবাই এখন বাইরে যাচ্ছি আমরা বোনকে দেখার জন্য। আর ভীষণ খারাপ লাগছিল।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।